নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
আমরা ভেঙে খান খান করেছি, একটা পোস্টার চিটুতে দিত না, যারা পোস্টার চিটুতে যেত তারপরের দিন।
বরণ করার জন্য বলছি আমাদের নমিতা মাহাতো এবং আমাদের বৈদ্যবাড়ি শেওড়াফুলির ফুল টিম। আজকে যেখানেই দেখবো আকবর আলী খন্দকারের ছায়া, এই ছায়াটাই কিন্তু আমরা দেখতে চাই আগামী দিনে আরো ছায়া বটবৃক্ষতে পরিণত হয়েছে। যেখানে তাকাবেন, যেখানে যে দায়িত্বে আছে দেখবেন আকবর আলী খন্দকার কোনোভাবে কোনো না কোনোভাবে সে কানেক্টেড। একটা কথা বলে শেষ করব, তখন মোবাইল এত যুগ ছিল না, তখন আকবরদা এমপি, দ্বিতীয়বারের মতো এমপি, তখন মোবাইলের এত যুগ ছিল না। দীঘা সম্মেলন হলো, দীঘা সম্মেলনের পর আসানসোলে সম্মেলন হচ্ছে মলয় ঘটক দায়িত্ব। আমাদের দুদিনের সম্মেলন, আমরা রঘুদা, আমরা আমাদের এই রঘুনাথপুরের রিষড়ার আমাদের অশোকদা, আমরা একটা ঘরে রয়েছি। তো ওখানে একটা সিনেমা হল ছিল, কি সিনেমা হলটা, কি শান্ত নাকি সন্ধ্যা সিনেমা হল।
না, ভালো কাজ করছে বলেই ওর পদ আছে, ভালো কাজ না থাকলে হয়তো পদ থাকতো না। তারপরে এখানে মানুষ সঞ্চালক, মানুষকে আমার নতুন করে পরিচয় দিতে হবে না। আমার আগের বক্তা ছিল বুড়োদা, বুড়োদা খুব বিপ্লবী বান দিয়ে গেছে, ওরম বিপ্লবী বান দেওয়া উচিত নয়, কেননা বুড়োদা তো ভালো লোক, এসব কথা বলা উচিত ছিল না। তারপরে এখানে আছে আমাদের মৎস্যর, আমাদের জেলা পরিষদের সদস্য, আমাদের আর এক লয়ার কর্মাধ্যক্ষ। আমি নির্মাল্যর নামটা জানি, আমার চক্রবর্তীও বলতে হবে না, আমি নির্মাল্যকে খুব ভালো করে জানি। তারপর এখানে বটব্যাল আছে, দীর্ঘদিন ধরে আজকে যে মানুষ বলছিল যে আমরা 1 তারিখ বড় ভাই চলে যাওয়ার পর আমরা যেভাবে এই 1 তারিখে প্রোগ্রামটা করেছিলাম, 18টা টাউন ব্লকে, প্রত্যেকটা ব্লকে আমরা যাওয়ার চেষ্টা করেছি এবং মিটিং করেছি। আমি পান্ডুয়ায় মহিলা নেত্রী ফুলমণিকে দেখছি, আমি চুচড়োয় মৌসুমীকে দেখছি, চুচড়োয় আমাদের মাস্টারমশাই দিলীপ মাস্টারমশাই আছেন। তারপর আমি দেখতে পাচ্ছি শুভকে দেখতে পাচ্ছি, এখান থেকে অনেক দূর থেকে অজয় মল্লিককে দেখতে পাচ্ছি, উনি একটু গম্ভীর হয়ে বসে আছেন। তারপর আমি যাইনি বলে সেটা আমি কারণ বলে দেবো। আর একদিন যাব আমি রমেশ।
এটা 1978 সাল থেকে শুরু হয়েছিল। তারপরে ইন্দিরা গান্ধী মৃত্যুদিনে হতো 31শে অক্টোবর। পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস তৈরি হওয়ার পরে আমরা আপনার আকবরদা তৃণমূল কংগ্রেসের ব্যানারে এটা করেন। আকবরদা ছাত্র জীবনের সাথী আমরা ছিলাম, সেবাদল করেছিলেন এবং আকবরদা যখন জেলা যুব সভাপতি হয়েছিলেন তখন আমিও ব্লকের সভাপতি, যুব সভাপতি হয়েছিলাম। আকবরদার নেতৃত্বে আপনার সেই তৃণমূল কংগ্রেসের সভাপতি হয়েছি তার আশীর্বাদে, এবং মধ্যিখানে 1-2 বছর বাদ দিয়ে এখনো আমি সভাপতি আছি এবং পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ তার আশীর্বাদে হয়েছি। যাই হোক, বিস্তারিত বলার অবকাশ নেই, অনেক বক্তারা আছেন। আমি শুধু একটা কথাই বলবো, আকবরদার যে পরিকাঠামো হুগলি জেলায় তৈরি করে দিয়ে গেছিলেন, সেই পরিকাঠামো মধ্যে আমরা লড়াই করে সিপিএমকে হাঁটিয়েছি এবং বর্তমানে বিজেপিকেও।
যাকে খুন করে দিয়েছিল ওনার সন্তানকে, এবং সেটা নিয়ে শুধু আকবর আলী খন্দকার নয়, বর্তমানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বারে বারে এই ভদ্রেশ্বর চাঁপদানিতে বারে বারে এসেছেন এবং ভিখারি পাসওয়ানের পরিবার যাতে সুবিচার পায়, তৎকালীন পুলিশ মন্ত্রী, তৎকালীন মুখ্যমন্ত্রী এবং ভারতের কেন্দ্রীয় সরকারের বারবার দরবার করেছেন। আমরা শুধু এক ভিখারি পাসওয়ান নয়, আমরা 34 বছরের সিপিএম শাসনে দেখেছি এরকম অসংখ্য ভিখারি পাসওয়ান। আজকে মিডিয়া অনেক কিছু নিয়ে অনেক চর্চা করে, কিন্তু 34 বছর সিপিএম এই বাংলায় যে সন্ত্রাস, যে খুনের রাজত্ব কায়েম করেছিল, সেটা নিয়ে মিডিয়া ইদানিং চর্চা করা ভুলে গেছে। আজকে সেই ভিখারি পাসওয়ানের মা আজকে আকবর আলী খন্দকারের স্মৃতি, যে স্মৃতিরক্ষা প্রধান, কেউ সভাধিপতি, কেউ জেলা পরিষদের সদস্য, কেউ বিধায়ক, কেউ সাংসদ, আমরা যারা প্রতিষ্ঠা পেয়েছি এই তো এই ভিখারি পাসওয়ানের জন্যই আমরা সবাই প্রতিষ্ঠা পেয়েছি। আমরা এরপরে সেখানে লোক নিয়ে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি এই কমিটির পক্ষ থেকে। আমরা এরপরে গোঘাট থেকে এসেছেন চঞ্চল রায়, চঞ্চল তাকে বলার জন্য অনুরোধ করছি, তারপরে আমি সুলতাকে বলতে দেবো। 4 তারিখেও আরামবাগের মহিলা মিছিল, আরামবাগ সাংগঠনিক জেলার যারা, তারা আরামবাগের মহিলা মিছিলে আপনারা অংশগ্রহণ করবেন কর্মীদের সাথে নিয়ে।
আমাদের আকবরদার যে স্মৃতিচারণ রক্ষা কমিটি যারা আছেন, যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, তাদের প্রত্যেককেই আমার অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। কারণ প্রতি বছর ওনারা এই প্রোগ্রামটাকে এত সুন্দরভাবে করেন এবং আমরা হয়তো দূর দূরান্ত গোঘাট থেকে আসি, গোঘাট।
আজকে জননেতা আকবর আলী খন্দকারের 68তম জন্ম উপলক্ষে যে আজকে যে এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে শেওড়াফুলির বুকে, কি বলবেন?
তো সেই আকবরদাকে সম্মান জানানোর জন্য প্রত্যেক বছর যারা উদ্যোগ নেয়, আমি সকলকে আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং অভিনন্দন জানাচ্ছি।
দেখুন, আমরা প্রত্যেক বছরই আসি, যেখানেই থাকি না কেন 2 তারিখ এখানে সবাই আমরা আসবই।
এবং নববর্ষের এখানে এই মঞ্চের মধ্যে যারা আছেন সমস্ত নেতৃত্ব আধিকারিকগণ, আমাদের প্রশাসনিক আধিকারিক যারা আছেন, ত্রিস্তর পঞ্চায়েত থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে এবং সংগঠনে বিভিন্ন সংগঠনের আমাদের নেতৃত্ব যারা আছেন।
এসেছি। আকবরদা যেখানে থাকুক ভালো থাকুক, এবং আকবরদা যেভাবে সংগঠন আমাদের শিখিয়েছে সেই ধারাবাহিকভাবেই আমরা চলছি এবং এই আজকের এই অনুষ্ঠানের সফলতা কামনা করি।